বর্তমানে প্রতিটা কলেজেতে ABC ID বানানোর জন্য বলছে এবং তোমরা সকলে ABC আইডিটা বানিয়ে নাও। এটা ডিজি লকার থেকে বানাতে হয়, মেনলি ডিজি লকারের সাথে কানেক্টেড হয়। এটা মাস্টার্স করতে গেলে লাগতো, আমিও যখন মাস্টার্সে অ্যাডমিশন নিয়েছিলাম সেই সময়ও আমার ক্ষেত্রেও লেগেছিল। তবে এখন যেহেতু তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলেও চাইছে, তাই গ্র্যাজুয়েশন লেভেলেও করে নাও। এক্ষেত্রে কোনো প্রবলেম নেই, গভর্নমেন্টের পুরোপুরি নিরাপত্তার সাথেই এই জিনিসগুলো করতে হয়। এখানে তোমার যাবতীয় যে সমস্ত ডকুমেন্ট, একাডেমিক্স যেগুলো ডিগ্রি আছে সেগুলো আপলোড করতে হয়। এছাড়া তোমার আরও অন্যান্য document just like Aadhaar card, PAN card, এগুলোকে আপলোড করতে হয়। গভর্নমেন্ট এখান থেকে ভেরিফাই করে রাখে। পরবর্তীকালে তুমি অন্য কোনো কোর্স করলে, ইভেন যদি মাস্টার্স করো বা অন্য কোনো একাডেমিক লাইনেও যাও কিংবা গভর্নমেন্ট জবেতেও যাও, সেই ক্ষেত্রে এই ABC আইডিটা দিয়ে দিলে গভর্নমেন্ট ওখান থেকে সমস্ত কিছু চেক করে নিতে পারে। তখন আর ডকুমেন্টগুলো ম্যানুয়ালি আর চেক করার প্রয়োজন পড়ে না, এখান থেকে ওরা দেখে নিতে পারে। তো এই অ্যাডভান্টেজগুলো থাকে, সেই কারণে বলবো সকলে করে নাও। এবং টাইম দিয়েছে ইউনিভার্সিটি, যে যা টাইম দিচ্ছে সেই টাইমের মধ্যে করে নাও। এটা করার জন্য তুমি ইউটিউবে ভিডিও দেখে নিজেও করতে পারো, আর যদি ডিস্টার্ব হয় বা করতে প্রবলেম হয় সেই ক্ষেত্রে বলবো সাইবার ক্যাফেতে চলে যাও, সাইবার ক্যাফেতে গিয়ে করিয়ে নাও। তবে ভুল করো না, যদি না জেনে থাকো তাহলে সাইবার ক্যাফেরই হেল্প হেল্প নাও মেনলি, কেননা ভুল হয়ে গেলে অনেক কিছু প্রবলেম হবে পরবর্তীকালে। যার কারণে সাবধানে ইউটিউব দেখে আইদার করো, না হলে কিন্তু সাইবার ক্যাফেতে গিয়ে করে নাও, ঠিক আছে? এটা তোমারই হেল্প হবে। এবং এখানে ডকুমেন্টগুলো তুমি পরবর্তীকালে চাইলে শো করতে পারো। ইভেন পরবর্তীকালে তুমি লাইসেন্স যদি কোনো কিছু তৈরি করো বা তোমার আধার কার্ড, প্যান কার্ড এখান থেকে শো করালে কিন্তু সমস্ত তোমার ভেরিফাই হিসেবেই অ্যাকসেপ্ট করে নেওয়া হয়। তো সেই কারণে এখান থেকে করতে পারো।